আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। করিমগঞ্জে স্বেচ্ছাসেবক দলের নেতাকে হত্যা চেষ্টার প্রতিবাদে ইউনিয়ন বিএনপির সভা। ঈশ্বরগঞ্জে মদ ও মদ তৈরির সরঞ্জাম সহ দুইজন গ্রেফতার। নান্দাইলে গরু চোর চক্রকে পুলিশের ধাওয়া করতে গিয়ে আক্রান্ত পুলিশ, গাড়ি ভাঙচুর। যুক্তরাষ্ট্রে সামরিক কপ্টারের সাথে বিমানের সংঘর্ষ, ১৯ মরদেহ উদ্ধার। রংপুরকে হারিয়ে প্লে অফের আশা বাঁচিয়ে রাখল খুলনা। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। করিমগঞ্জে স্বেচ্ছাসেবক দলের নেতাকে হত্যা চেষ্টার প্রতিবাদে ইউনিয়ন বিএনপির সভা। কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সুমন রেজাকে হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে তারই প্রতিবেশী প্রবাসী নাজমুলের বিরুদ্ধে। দুই দফায় হত্যা চেষ্টা করা হলেও ভাগ্যের জোরে বেঁচে যান তিনি। এই ঘটনায় এলাকার তীব্র উত্তেজনা বিরাজ করছে। হামলার কারণ হিসেবে ব্যক্তিগত বিরোধ বা রাজনৈতিক দ্বন্দ্বের বিষয়টি বিবেচনা করা হচ্ছে। এদিকে এই ঘটনার পর স্থানীয় রাজনৈতিক মহলে উত্তেজনা বিরাজ করছে। ভুক্তভোগীর পরিবার দ্রুত বিচার দাবি করেছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপ চেয়েছে। এরই প্রতিবাদে গত বুধবার সন্ধ্যায় উপজেলার গুজাদিয়া ইউনিয়নের জনতা বাজারে প্রতিবাদ সভা করেছে ইউনিয়ন বিএনপি। ঈশ্বরগঞ্জে মদ ও মদ তৈরির সরঞ্জাম সহ দুইজন গ্রেফতার। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে চোলাই মদ ও বিপুল পরিমাণ মদ তৈরির সরঞ্জাম সহ দুই ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল বিকেলে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে আজ মাদক মামলায় আদালতে প্রেরণ করা হয়। বিষয়টি bdchannel4কে নিশ্চিত করেছেন ঈশ্বরগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ওবায়দুর রহমান। গ্রেফতার দুজনের মধ্যে রাজারাম ভাসফোর উপজেলার পৌর শহরের চরনিখোলা পাটবাজার পুকুরপাড় এলাকার সন্তোষ রামের ছেলে ও মতিলাল গোড় একই এলাকার রামপ্রসাদ গোড়ের ছেলে। এই দুই ব্যক্তির বিরুদ্ধে একাধিক মাদক মামলা রয়েছে বলে স্থানীয়রা জানিয়েছে। নান্দাইলে গরু চোর চক্রকে পুলিশের ধাওয়া করতে গিয়ে আক্রান্ত পুলিশ, গাড়ি ভাঙচুর। ময়মনসিংহের নান্দাইল উপজেলায় অজ্ঞাতনামা গরু চোর চক্রকে ধাওয়া করা পুলিশের একটি টহল টিমের উপর হামলার ঘটনা ঘটেছে। আজ রাত ৩টার দিকে উপজেলার সিংরইল ইউনিয়নের উদং নামক ফাঁকা স্থানে পুলিশের উপর এই আক্রমণের ঘটনা ঘটে। এতে করে পুলিশের কয়েকজন সদস্য সহ এক ইউনিয়ন যুবদল নেতা আহত হন।
এই ঘটনার পরপরই ওসির ফোন কলে স্থানীয় ইউনিয়ন যুবদল নেতা জাহাঙ্গীর আলম মোটরসাইকেল নিয়ে চোর চক্রের পিছু ধাওয়া করলে চোর চক্র ফের গাড়ি থামিয়ে তাকেও এলোপাথারি মারধর সহ মোটরসাইকেলটি কুপিয়ে ভাঙচুর করে ও তার মোবাইল ছিনিয়ে নিয়ে যায়। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। যুক্তরাষ্ট্রের সামরিক কপ্টারের সাথে বিমানের সংঘর্ষ, ১৯ মরদেহ উদ্ধার। মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে মাঝ আকাশে পিএসএ এয়ারলাইন্স নামের মার্কিন বিমান সংস্থার একটি ফ্লাইটের সাথে দেশটির সামরিক বাহিনীর একটি হেলিকপ্টারের সংঘর্ষ হয়েছে। পোটোম্যাক নদীতে বিধ্বস্ত যাত্রীবাহী ফ্লাইটের ৬৪ জন আরোহীর সবার মৃত্যু হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। এখন পর্যন্ত ১৯ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। নিহতদের মধ্যে ৩ জন রুশ নাগরিক বলে রাশিয়া জানিয়েছে। যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন FAA জানিয়েছে, ওয়াশিংটন ডিসির মাঝ আকাশে বাংলাদেশ সময় আজ সকাল ৯টার দিকে দুর্ঘটনা ঘটে। এবার ঘোড়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। রংপুরকে হারিয়ে প্লে অফের আশা বাঁচিয়ে রাখল খুলনা। বাঁচা মরার ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে দাপুটে জয় তুলে নিল খুলনা টাইগার্স। সোহানদের ৪৬ রানে হারিয়ে চলতি বিপিএলে তারা বাঁচিয়ে রাখল প্লে অফের আশা। মিরপুরে আজ খুলনার দেয়া ২২১ রান তাড়া করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৯ উইকেট হারিয়ে ১৭৪ রানে থেমেছে রংপুর। খুলনার হয়ে ২৪ রান খরচায় সর্বোচ্চ ৩ উইকেট নেন পেসার মুশফিক হাসান। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।